তাহলে শীতকালে কি জামা পরবি? হাত কাটা গেঞ্জি পরে বসে থাকবি? বল, ঢুকিয়ে দেবো জামাটা খুলে আলমারিতে। তাহলে তুই কি পরবি বল? কোন জামাটা চুরি করবি? তোর যে জামাটা পরেছিস সেই জামাটা চুরি করবি? চুরি করলে কি করবি? ওই জামাটা পরে কলকাতা যেতে ভালো লাগে না? এই জামাটা পরে মোটেই তোকে আমি কলকাতা নিয়ে যাইনি, এটা বাড়িতে পরে আছিস। কারণ মুখটা লাগছে, দেখ দেখ, খাট থেকে পড়ে যাবি। নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চান টান করে এসেছি, এখনও কোনো কাজ হয়নি, ওকে খাওয়াবো তো তার মধ্যে বায়না শুরু করে দিয়েছে, সোয়েটারটা পরিয়েছে। এই সোয়েটারটা ওর একেবারেই পছন্দ নেই, কি করছে। আমার সোনা বাবার খিদে আর ঘুম দুটোই পেয়েছে, এখন চান টান করে উঠেছে, ভাত খাইয়ে দেবো। প্রণাম করো, হাত জোর করে প্রণাম করে নাও, প্রণাম করো হাতটা জোর করে। ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, হাত জোর করে প্রণামটা করো, দীপালি চলো। দুদিন দেখা করে নিয়ে আসতো, সেই দিন গেলি না, গেলে তোকে দিয়ে আসতো, আবার এই তো আজকে নিয়ে চলে আসতো। ভালো হতো না? ভালো হতো না? বাবার সাথে দেখা হয়ে যেত। খেয়েছো? খেয়েছো? কি খেয়েছো?
আলু খায় না, দেখো আলু খায় না।
আর বেশি আলু খাস না। বলছি কি খেলে বাবু? কি খেলে? এখনই তো খেলে, কি খেলে? কি খেলে? ভাত না রুটি? ভাত। কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো? বন্ধুরা, আমার 9 বছরের মেয়ে 5 বছর আর 2.5 বছরের বাচ্চা দুটোর সাথে খেলা করে। ওর মনের বয়স ওদেরই মতো, বড়টার থেকেও বোধহয় কম, ছোটোটার মতোই। তো যাই হোক গে, আজকে খেলতে এসে কারোরই দেখছি ওদের মুড নেই। আমার মেয়েও ঠিকঠাক খেলতে পারছে না ওদের সাথে, ওরাও ওদের মতো করে খেলে যাচ্ছে। তো আমার মেয়েও বায়না করতে লেগেছে, আজকে আর বেশিক্ষণ আমরা থাকবো না, বাড়ি চলে যাব তাড়াতাড়ি। আর আজকে এই পর্যন্তই। আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।